আজকের ভিডিওটি হচ্ছে যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দেবেন তাদের জন্য। আপনারা যারা মাদ্রাসা বোর্ডের অধীনে পঞ্চম শ্রেণীতে পড়ছেন এবং বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণ করতে হবে। এই লক্ষ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি আপডেট প্রকাশ করা আছে। আপডেটের মাধ্যমে তারা বলে দিয়েছে আগামী 22শে অক্টোবর থেকে 28শে অক্টোবরের মধ্যে অনলাইনে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক সেই আপডেটটি। ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সকল ভিডিও আপলোড করা হয়, সকল তথ্য আপলোড করা হয়। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। তাহলে আমরা দেখে নিব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক সেই আপডেটটি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ মাদ্রাসা বোর্ড কর্তৃক প্রকাশিত পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার ফরম পূরণ সংক্রান্ত নোটিশটি। নোটিশটার উৎস হচ্ছে দৈনিক শিক্ষা.com থেকে নেওয়া হয়েছে। এখানে বিস্তারিত বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা ২০২৫ এর ফরম পূরণ প্রক্রিয়া নিম্ন বর্ণিত সময়সূচির মাধ্যমে করতে হবে অনলাইনের মাধ্যমে। ভিউয়ার্স, আমরা একটু দেখে নিব সেখানে মূল তথ্যটা। ভিউয়ার্স, একটা রিকোয়েস্ট, পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার ফরম পূরণ শুরু হবে আগামীকাল অর্থাৎ 22শে অক্টোবর থেকে। এক কার্যক্রম চলবে 29শে অক্টোবর পর্যন্ত। তবে ফি জমা দেওয়ার যাবে 28শে অক্টোবর পর্যন্ত। বোর্ড ফি জমার পরই তথ্য আপলোড।